বৃষ্টির মুহূর্ত, বৃষ্টি আসবে, আকাশ অনেক বৃষ্টি, বিদ্যুৎ চমকাচ্ছে, নাবা ডরাচ্ছে, বাবা কি হয়, বাবা কি হয়, অনেক বৃষ্টি আসবে। দেখছেন এই যে আকাশে মেঘ উড়ে যাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ আসবে। দেখছেন কিভাবে মেঘ উড়ে যাচ্ছে আকাশে। দেখছেন মেঘের পূর্ব মুহূর্ত, এই যে মেঘ আসবে, মেঘ আসবে। অনেক গরম ছিল, অনেক গরম ছিল, এখন বৃষ্টি আসবে।